সবাইকে নমস্কার। আজ রথযাত্রার দিন। জয় জগন্নাথ। সবার মঙ্গল কামনা করি। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। রথযাত্রা হিন্দু ধর্মের এক অতি প্রাচীন উৎসব, যা মূলত জগন্নাথ এবং তার দাদা বলভদ্র অর্থাৎ বলরাম ও বোন সুভদ্রার মন্দিরের থেকে তাদের মাতুলালয় বা মাসির বাড়ি যাওয়ার রীতি অনুসারে পালিত হয়। বিশেষ করে উড়িষ্যার পুরী শহরে জগন্নাথ দেবের রথযাত্রা বারো শতক থেকে প্রতি বছর বিশাল আয়োজনে পালিত হয়ে আসছে। কিংবদন্তি অনুযায়ী এই রীতি গঙ্গা রাজবংশ ও গজপতি রাজাদের আমলে থেকে শুরু হয়। ইতিহাসবিদরা মনে করেন মহাভারতের যুগে এমন উৎসবের নিদর্শন ছিল, যেখানে দেবতাদের রথে চাপিয়ে নগর পরিভ্রমণ করানো হতো। পুরীর মন্দিরের ইতিহাস প্রায় আটশো থেকে নশো বছরের পুরনো। এই যে রথযাত্রাকে কেন্দ্র করে যে ধর্মীয় ভাবাবেগ আছে, রথযাত্রা শুধুমাত্র উৎসব নয়, এটি একটি ধর্মীয় সাধনার প্রতীক। এই দিনে বিশ্বাস করা হয় যে জগন্নাথ দেব স্বয়ং তার ভক্তদের কাছে আসেন। তাই বলা হয়, দর্শন করিলে পাপ ক্ষয় হয়। তিন ভাতৃ ভগবানের রথযাত্রা হলো জীবনের গতি, সবার জন্য সমান দয়ার প্রকাশ। বিশেষ করে ভক্তরা রথের দড়ি টেনে পুণ্য অর্জন করেন। কেউ বলেন এই দড়ি টানা মানে ঈশ্বরকে কাছে টেনে নেওয়া। পুরাণ মতে এই দিন দেবতারা নগর পরিভ্রমণ করেন। পুরাণ মতে যাতে অসুর শক্তি, পাপ, অশুভ শক্তির বিনাশ হয়। রথযাত্রা উৎসবেরও পৌরাণিক অনেক ভিত্তি আছে। স্কন্দ পুরাণ, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ ইত্যাদিতে রথযাত্রার উল্লেখ আছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন একবার তার বোন সুভদ্রাকে দ্বারকায় নিয়ে যেতে চেয়েছিলেন, তখন বলরাম, সুভদ্রা সহ তিন ভাই বোন মিলে রথে চড়ে বের হন। তাদের এই যাত্রা স্মরণে পুরীতে রথযাত্রা উৎসবের প্রচলন করা হয়। আরও এক পুরাণ মতে এই দিনে জগন্নাথ দেব নিজে পুরী থেকে নগর ছেড়ে গুন্ডিচা মন্দিরে তার মাতুলালয় অথবা মাসির বাড়িতে ভ্রমণ করতে যান। সেখানে নয় দিন অবস্থান করে আবার বাহুদা যাত্রায় পুরী নগরে ফিরে আসেন। তিন দেবতা এবং তাদের রথ ধ্বজার পৌরাণিক যে বিবরণ আছে পুরাণ অনুযায়ী আমি সেগুলো বর্ণনা করছি। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। সেই রথের রং লাল হলুদ, চাকার সংখ্যা চক্রের সংখ্যা ষোলো, প্রতীক সুদর্শন। বলভদ্র রথের নাম তালধ্বজ, রথের রং সবুজ লাল, রথের চাকার সংখ্যা চোদ্দ, প্রতীক হল হাল। সুভদ্রার রথের নাম দর্পদলনা, রথের রং লাল কালো, রথের চাকার সংখ্যা বারো, প্রতীক হচ্ছে পদ্ম। প্রত্যেক দেবতার রথে বিশেষ ধ্বজা, প্রতীক এবং মন্ত্র রয়েছে। রথের দড়ি টানা ভক্তি ও মুক্তির প্রতীক। জগন্নাথ দেব ও রথযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় আচরণ নয়, ভগবানের লীলা, ভক্ত ও ভগবানের সরাসরি মেলামেশা এবং ঈশ্বরের দয়ার প্রকাশ।
এ সম্পর্কে স্কন্দপুরাণে এক মন্ত্র আছে, সেটি আমি পাঠ করার চেষ্টা করছি, ভুল হতে পারে, মার্জনীয়। য পুরুষোত্তম ক্ষেত্রে রথস্থং দর্শয়েদেধি রথপার্শ্বং ধৃতা পুণ্যং কোটি জন্মকৃত্যং ভবেত। অর্থাৎ যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে পুরুষোত্তম ক্ষেত্রে অর্থাৎ পুরী নগরীতে রথযাত্রায় অংশগ্রহণ করে রথের দড়ি টানে, সে লক্ষ জন্মের পাপ থেকে মুক্ত হয়। এটা আমাদের হিন্দু ধর্মের ধর্মাবলম্বীদের বিশ্বাস, ভক্তদের বিশ্বাস। ভক্ত ছাড়া যেমন ভগবানের অস্তিত্ব হয় না, ভগবান ছাড়া ভক্তদের পুণ্য লাভ হয় না। আরও একটি শ্লোকের উচ্চারণ করছি। জগন্নাথস্য রথযাত্রাং য পশ্যতে ধৃতব্রত সপুণ্য ফল মাপনতি কিমন্নয় পুণ্য কর্মভি। অর্থাৎ যে ব্যক্তি ব্রত পালন করে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করেন, সে বহু যজ্ঞের ও পুণ্যকর্মের ফল লাভ করে থাকেন। জগন্নাথ দেব এবং রথের কিছু পৌরাণিক বিবরণ আজকে দিচ্ছি। জগন্নাথ দেব হলেন হিন্দু ধর্মের এক বিশেষ পূজ্য দেবতা। তিনি মূলত ভগবান শ্রীকৃষ্ণের এক বিশেষ রূপ, যাকে তার দাদা বলরাম বা বলভদ্র এবং বোন সুভদ্রার সঙ্গে একত্রে পূজা করা হয়। জগন্নাথ শব্দের অর্থ সমগ্র জগতের অধিপতি। পুরাণ মতে এই দেবমূর্তির পেছনে এক অভিনব কাহিনী আছে। প্রচলিত পুরাণ অনুযায়ী দ্বারকা শ্রীকৃষ্ণ যখন দেহত্যাগ করেন তখন তার মৃতদেহ নদীতে ভেসে যায়। পরে তার দেহাবশেষ, বিশেষত হৃৎপিণ্ড, যাকে ব্রহ্মপদার্থ বলা হয়, সেটি পাওয়া যায়। সমুদ্র পারে মালব্য রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান যে এই ব্রহ্মপদার্থ সংগ্রহ করে তাকে এক মন্দিরে তৈরি করে প্রতিষ্ঠা করতে হবে এবং তিন দেবতার মূর্তি করে সেই ব্রহ্মপদার্থ স্থাপন করতে হবে। তিনি তখন বিশ্বকর্মা এবং বিষ্ণুরূপী এক বৃদ্ধ কাঠমিস্ত্রিকে মূর্তি নির্মাণের জন্য নিয়োগ করেন। তবে শর্ত ছিল মূর্তি তৈরি সম্পূর্ণ না হওয়ার আগে কেউ ভেতরে প্রবেশ করতে পারবে না। রানী কৌতূহলবশত ভেতরে ঢুকে পড়লে বিশ্বকর্মা নির্মাণ কার্য অসমাপ্ত রেখেই চলে যান। ফলে যে মূর্তিগুলি ছিল তা ছিল অর্ধসমাপ্ত, সেগুলোর হাত ও পা ছিল না এবং চক্ষু ছিল অদ্ভুত দর্শন। তবে ঈশ্বরের লীলা বলে এই অর্ধসমাপ্ত মূর্তিগুলি পূজিত হতে শুরু করে এবং আজও সেই রূপেই প্রতিষ্ঠিত আছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। জয় জগন্নাথ। আমরা বিশ্ব শান্তি এবং সামাজিক পরম্পরার ভিত্তিতেই রথযাত্রা পালন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। নমস্কার সবাইকে।